Welcome to my class dear students and viewers. আজকে ক্লাস টেনের নতুন একটা চ্যাপ্টার নিয়ে চলে এসেছি, যার নাম হলো অংশীদারি কারবার। কোন চ্যাপ্টার হবে?
অংশীদারি কারবার।
অংশীদারি কারবার। কোন কোন বিষয়ের উপর আলোচনা হবে? অংশীদারি কারবার কি জিনিস সেটা জানবো, মূলধন কি জিনিস, তারপরে লভ্যাংশ বন্টন, ব্যবসা পরিচালনার সাম্মানিক বা ভাতা, আর অংশীদারি কারবার কয় প্রকার ও কি কি। আর শেষে কষে দেখি চোদ্দ দুটো অঙ্ক হবে, চার আর নয়, এই দুটো অঙ্কতে এই পয়েন্টগুলো আরেকবার করে বলে দেবো কোনটা কি জিনিস, ঠিক আছে? চলো তাহলে শুরু করা যাক। অংশীদারি কারবার কি জিনিস? partnership, এটা ইংরেজি কি? Partnership business. Partnership partnership মানে বুঝতেই পারছি, যখন ধর কোনো একটা বিশাল বড় ব্যবসা কেউ করতে যায়, তো একাই ওই ব্যবসাটার জন্য যে খরচ সেটা বহন করতে পারে না, তখন কি দরকার পড়ে? এক বা একাধিক পার্টনারের দরকার পড়ে। ধর আমরা দুজন আছি, কজন? দুজন। একটা বিশাল বড় পোলট্রির ইন্ডাস্ট্রি তৈরি করতে যাচ্ছি, পোলট্রি খুব চলছে আমাদের এদিকে, ঠিক আছে না? ধর মোট পাঁচ লাখ টাকা খরচা হবে। কত লাখ? পাঁচ লাখ। মোট কত টাকা খরচা হবে? মোট খরচ কত হবে? পাঁচ লাখ। আর দুজন বন্ধু আছে, ধর দুজন বন্ধু আছে, একজন হলো এ আর একজন হলো বি। এই দুজনে এই ব্যবসাটা শুরু করতে চাচ্ছে, ঠিক আছে? ধর এ দিল তিন লাখ টাকা আর বি দিল দুই লাখ টাকা, দিয়ে মোট পাঁচ লাখ টাকা দিয়ে এই ব্যবসাটা শুরু করলো, ঠিক আছে? তাহলে এই যে এ এর তিন লাখ টাকা আর বি এর দুই লাখ টাকা, এর এগুলোকে বলবো আমরা কি? মূলধন। কি বলবো? মূলধন। এ এর মূলধন কত? এগুলো হলো মূলধন, মূলধন, ঠিক আছে? তো এভাবে দুজন মিলে যে ব্যবসাটা শুরু করলো, এটাকে কি বলবো? অংশীদারি কারবার। এরকম বিভিন্ন যত রকম ব্যবসা আছে যেগুলো বড় বড় ব্যবসা, এগুলো partnership এ হয়। যেমন আম্বানি আদানি এদের ব্যবসাও শেয়ার বিক্রি হয় এদের, ঠিক আছে? এটা গেল কি অংশীদারি কারবার কি এবং মূলধন কি। এরপরে যে বিন্দুটা আসে যে এবার ব্যবসাটা শুরু হলো, একটা নির্দিষ্ট সময় পর, এক বছর পর বা দুই বছর পর কিছু তো লাভ হবে, তাই না? তো সেই লাভটা কিভাবে বন্টিত হবে, লভ্যাংশের বন্টন কিভাবে লাভটা বন্টন করবে, ঠিক আছে? কিভাবে হতে পারে? এক, লভ্যাংশ বন্টন হতে পারে এক নাম্বার, মূলধনের অনুপাতে, মূলধনের অনুপাতে, ঠিক আছে না? এই মূলধনটার যদি অনুপাত বের করি তাহলে কত দাঁড়াবে? থ্রি is to two দাঁড়াবে, ঠিক আছে? তাহলে লাভ যে হবে সেটাকে পাঁচ ভাগ করা হলো, পাঁচ ভাগের তিন ভাগ পাবে কে? এ, আর দুই ভাগ পাবে বি। এটা একটা হতে পারে যে মূলধনের অনুপাতে লভ্যাংশ বন্টন, ঠিক আছে? দুই নম্বরে একটা আরেকটা হতে পারে, দুই নম্বরটা কি হতে পারে যে চুক্তি হতে পারে, যারা শেয়ার হোল্ডার আছে, যারা শেয়ার আছে ব্যবসায়, তাদের মধ্যে একটা চুক্তি হতে পারে যে যতটা লাভ হলো তার অর্ধেক আমরা সমান ভাগে সমানভাবে ভাগ করে নেব, আর বাকি অর্ধেক মূলধনের অনুপাতে ভাগ করে নেবো। এটা একদম পুরো বাকি সেকেন্ড পার্টটা হলো এটা চুক্তি নির্ভর, এটা কি শর্ত সাপেক্ষে। এটা কি হতে পারে, এই লভ্যাংশ বন্টনটা শর্ত সাপেক্ষে হতে পারে, এটার কোনো নির্দিষ্ট কোনো ইয়ে হতে মানে নির্দিষ্ট কোনো নিয়ম নাই এটার। যারা পার্টনার আছে, যারা ব্যবসায়ের অংশীদার আছে, এটা তারা শর্ত সাপেক্ষে তারাই ফিক্স করতে পারে, ঠিক আছে? যেমন বললাম একটা যে অর্ধেকটা টাকা বা একের তিন অংশ টাকা তারা হয়তো সমানভাবে ভাগ করে নিল, আর যে টাকা বেঁচে থাকলো মানে দুইয়ের তিন অংশ তারা আবার মূলধনের অনুপাতে ভাগ করে নিল। এরপর আরেকটা জিনিস হতে পারে যে যারা অংশীদারি ব্যবসা শুরু করে তাদের কি হয়, আহ কেউ হয়তো খালি টাকাটাই দিল, তাই না? আর কেউ হয়তো টাকার সাথে সাথে ও নিজের সময়টাও দিল, শ্রমও দিল, সময় আর শ্রম দুটোই দিল। তো ওর জন্য ও একটা কিছু চার্জ করতে পারে যে ওর একটা মাসিক বেতন ঠিক করে দেওয়া হলো, মাসিক বেতন ঠিক করে দেওয়া হলো যে মাসিক ও এই মানে কাজটাকে পরিচালনা করার জন্য দশ হাজার কিংবা বিশ হাজার টাকা পাবে। তো এই যে দ্বিতীয় নাম্বার যে পয়েন্টটা হচ্ছে লভ্যাংশের বন্টনের, এটা হলো পুরো শর্ত সাপেক্ষ, কার উপর ডিপেন্ড করবে সেটা? পার্টনারদের উপর। বিভিন্ন প্রবলেমে আমরা বিভিন্ন ধরনের শর্ত পাবো, ঠিক আছে? এটা কোনো একটাই শর্ত নাই, বিভিন্ন কন্ডিশনে লভ্যাংশটা বন্টন হতে পারে। সেটা আমরা প্রবলেম গুলো যখন করবো, অঙ্কগুলো যখন করব, সেখানে সেগুলো বুঝতে পারবো, বুঝতে পারলে? গেল। তো এই হলো কি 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 বুঝলাম আমরা, অংশীদারি কারবার কি জিনিস, ঠিক আছে না? মূলধন কি জিনিস জানা গেল। এবার যে লাভ হবে সেই লাভের লাভটা কি অনু কিভাবে বন্টন হবে সেটা জানা গেল। এবার কখনো তো লোকসানও হতে পারে, হ্যাঁ, তো লোকসানটা ওটাও বলে দেবে যে কিভাবে লোকসানটা, যদি কিচ্ছু না বলা থাকে অঙ্কে, যদি কিচ্ছু না বলা থাকে, কোনো শর্ত না থাকে, তাহলে লাভ বা লস দুটোই মূলধনের অনুপাতে আমরা বন্টন করে দেব। বোঝা গেল? হ্যাঁ, আর কিছু আছে প্রশ্ন এখানে? ক্লিয়ার। এবার চলে যাই প্রকারভেদে।
আবার
লোকসান হয়ে গেছে, এখন শর্ত দেখতে হবে কতটা কি লোকসান করে কোন ব্যবসায় লোকসান হয়ে গেছে, হওয়ার পরে কতটা আছে, কত আছে ওগুলো লোকসানটা হয়ে গেছে।
এটা হ্যাঁ হ্যাঁ ব্যাপার হচ্ছে লোকসানের তেমন শর্ত থাকে না, লোকসান হলে সবার সমান চলে যায়, শর্ত লাগাই দিয়ে লাভ লাভ হয়ে গেলে তখন শর্ত লাগে, ওটা বলা থাকবে, টেনশনের কিছু নেই, অঙ্কে সব বলা থাকবে। ওই যে বলছিস এত বড় বড় অঙ্ক, ওই শর্তগুলো লেখা আছে, আর কিছু নেই, ভয়ের কিছু নেই। কিভাবে লাভটা বন্টিত হবে বা কিভাবে লোকসানটা লোকসানটা বন্টিত হবে সেটা বলা থাকবে, ঠিক আছে। এবার অংশীদারি কারবার, এটা হলো দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হলো সরল, একটা হলো মিশ্র, ঠিক আছে। তো আমরা আবার উদাহরণটাতে চলে যাই। ব্যবসাটা শুরু হয়েছিল কত দিয়ে? পাঁচ লাখ দিয়ে। এ কত দিয়েছিল? তিন লক্ষ টাকা দিয়েছিল, আর বি দুই লক্ষ টাকা দিয়েছিল, ঠিক আছে না? এবার ব্যবসাতে ভালো লাভ হচ্ছে, ঠিক আছে না? তৃতীয় এক বন্ধু, ও খুব ইন্টারেস্ট দেখাচ্ছে, তৃতীয় একজন বন্ধু, আমরা দুজনে শুরু করেছিলাম একই সময়, এ আর বি, এ আর বি দুজনে শুরু করেছিল একই সময়। মাঝখানে সি আরেকজন আসলো, ও কিছু টাকা ইনভেস্ট করলো, ধরো ও এক লাখ টাকা ইনভেস্ট করলো, আমাদের ব্যবসা আরো ছড়াতে হবে, আরেকজনকে নিয়োগ দিলাম। তো সেটাকে আমরা যখন শুরু করেছিলাম সেই সময় নয়, অন্য একটা সময়, ঠিক আছে। ধর আমাদের শুরু করার পাঁচ মাস পর বা চার মাস পর বা দুই বছর পর বা দেড় বছর পর অন্য আরেকজন এখানে ইনভেস্ট করলো। তো প্রথম প্রথমে আমরা যখন শুরু করেছিলাম, প্রথম উদাহরণটা দিয়েছিলাম, সেটা ছিল কিন্তু সরল অংশীদারি কারবার। যখন যে শেয়ার হোল্ডার গুলো আছে, যে অংশীদার গুলো আছে, সবাই সমান সময়ের জন্য টাকাটা ইনভেস্ট করে, তখন সেটাকে বলবো আমরা সরল অংশীদারি কারবার। আর যখন আহ অংশীদারগণ সমান সময়ের জন্য টাকাটা ইনভেস্ট করে না, তখন সেটাকে কি বলবো? মিশ্র অংশীদারি কারবার, ঠিক আছে। সরল অংশীদারি কারবারের ক্ষেত্রে যখন আমরা মূলধনের অনুপাতটা বের করি, তখন ওখানে সময়টা ফ্যাক্টর থাকে না, সময় হিসাব করি না আমরা। যেমন অনুপাতটা বার করলাম কত? তিন লক্ষ is to দুই লক্ষ, কথা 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 বুঝলি তো? কিন্তু এখানে যদি আমি এক বছর পরে লাভের হিসাব করি, যখন মিশ্র হবে, তখন ধর কথা কথা বলছি, এ চার মাস পর ইনভেস্ট করলো এক লাখ টাকা, ঠিক আছে না? তো আমরা তো করেছিলাম বারো মাসের জন্য, আর ও চার মাস বাদ ও করেছে আট মাসের জন্য, তো মূলধনটা কি একই থাকবে না? এখানে তখন সময়টাকে গুণ করতে হবে। এক বছর পর যদি আমার আহ মূলধনের মূলধনের অনুপাত যদি আমাকে বার করতে হয়, এদের ক্ষেত্রে যখন মিশ্র ইয়ে আসবে, যখন মিশ্র অংশীদারি কারবার আসবে, তখন যে সময়টা হবে সেটাকে অ্যাডজাস্ট করতে হবে। যে পরে এসেছে তাকে যতদিন পরে এসেছে সেই সময়টা বাদ দিয়ে ওর মূলধনটাকে গুণ করতে হবে। মাসিক হিসাবে তখন মূলধনটা আমরা হিসাব করব, ঠিক আছে। আর এক্ষেত্রে কেন করবো না? কারণ যখন অনুপাত বার করবো, এও বারো মাস কেটেছে, এও বারো মাস কেটেছে, তো গুণ করলে তো কেটে যাবে, এই জন্য এখানে সময়টা ফ্যাক্টর করছে না।
কিন্তু এক্ষেত্রে মিশ্র অংশীদারি কারবারের ক্ষেত্রে সময়টা একটা ফ্যাক্টর, সময়টাই মেন ফ্যাক্টর, এটাই আমাদের মূলধনটাকে বের করতে সাহায্য করে। ঠিক আছে, বোঝা গেল? তাহলে মোটামুটি থিওরি এই ক্লাসের শেষ। বাকি যত যত ট্রিক্স বা যত সমস্যা আছে এগুলো আমাদের অঙ্ক করতে করতে এগুলো চলে আসবে। হ্যাঁ, বাকি তো অনুপাত, অনুপাত জানিস না, বাকি গোটাটাই তো অনুপাত দিয়ে, কথা বলি, অনুপাত পেয়ে এলাম, মোট লাভ এত হলো, ওই থেকে কত হবে মোট অনুপাত বের করে অনুপাতিক ভাগ হারে, সব একটা উদাহরণ দিলে এখনই ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, চল তাহলে দুটো কোশ্চেন আজকে করবো, কোশ্চেন নাম্বার সিক্স আর R question number four আর Nine.
Four and nine. Nine.
বন্ধু যথাক্রমে পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা ও সাত হাজার টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করার এক বছর পর কত টাকা লোকসান হলো? আঠারোশো টাকা লোকসান হয়েছে। মূলধন ঠিক রাখার জন্য প্রত্যেককে লোকসান পরিমাপ দিবেন, লোকসানের পরিমাণ দিবেন। মূলধনটা ঠিক রাখার জন্য কি করবে? লোকসানের পরিমাণটা দেবেন বলে সিদ্ধান্ত করেন। তাদের কাকে কত টাকা দিতে হবে হিসাব করে দিই, তাহলে এই যে মূলধনের অনুপাত এইদিকে কি, তো এটা করতে হবে, করে নি। তাহলে প্রথমে আমরা বার করব প্রথম বন্ধু is to দ্বিতীয় বন্ধু is to তৃতীয় বন্ধু। কি বার করছি এগুলো? মূলধনের অনুপাত। কি বার করছি? মূলধনের অনুপাত। কত দিয়েছিল? পাঁচ ছয় সাত নাকি? পাঁচ হাজার is to ছ হাজার is to সাত হাজার, সব কটা এক হাজার দিয়ে ভাগ যায়, তাই না? কত হয়ে যায়? Five is to six is to seven. তাহলে মোট অনুপাত five plus six plus seven কত রে? পাঁচ ছয় এগারো আর সাথে আঠেরো, তাহলে মোট অনুপাত হলো আঠেরো। কত লোকসান হয়েছে এক বছর শেষে? আঠেরোশো। আঠেরোশো টাকার মধ্যে আহ প্রথম বন্ধুর লোকসান কত হয়েছে? এই যে পাঁচ বাই আঠেরো ইন্টু আঠেরো, আঠেরোশো, পাঁচ বাই আঠেরোশো, পাঁচ বাই আঠেরো, ইয়েস। তাহলে প্রথম বন্ধুর প্রথম বন্ধুর আচ্ছা আগে ওটা লিখি, আহ কোনটা বলতে যে আঠারোশো টাকা লোকসান হলে প্রথম বন্ধুর লোকসান হবে কতটা? পাঁচ বাই আঠারো ইন্টু আঠারো টাকা, তাহলে একশো কত রে? পাঁচশো টাকা।
দ্বিতীয় দ্বিতীয় বন্ধুর লোকসান হবে কত? ছয় বাই আঠেরো ইন্টু আঠারো, ঠিক আছে? আর তৃতীয় বন্ধুর লোকসান হবে সাতশো। তাহলে এই টাকাটাই এদের পূরণ করতে হবে, তাই না? ব্যবসায়ী মূলধনটাকে যদি ঠিক রাখতে হয় তাহলে এই টাকাগুলো পূরণ করতে হবে। তাহলে ফাইনালি কি লিখবো উত্তরে? মূলধন ঠিক রাখার জন্য প্রথম বন্ধু কমা দ্বিতীয় বন্ধু কমা তৃতীয় বন্ধু যথাক্রমে এত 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 টাকা কি ক্ষতিপূরণ নাকি?
দিতে হবে।
হ্যাঁ, এত টাকা দেবেন। কি লিখবো? সুতরাং মূলধন ঠিক রাখার জন্য প্রথম কমা দ্বিতীয় ও তৃতীয় বন্ধু যথাক্রমে যথাক্রমে প্রথম বন্ধু কত হবে? পাঁচশো টাকা, দ্বিতীয় বন্ধু ছশো টাকা, তৃতীয় বন্ধু সাতশো টাকা দেবেন। ঠিক আছে, ব্যাস হয়ে গেল। কি মনে হচ্ছে? সোজা। এবার একটু জটিলতার দিকে যায়,
কত নম্বর? দুটো নম্বর।
পাঁচ নাম্বারটা করবো। এটা কোন প্রকার অংশীদারি কারবারের উদাহরণ ছিল? সরল, সরল অংশীদারি কারবার। হ্যাঁ, না না, ওটা লভ্যাংশ বন্টনের শর্তটা আলাদা, শর্ত সাপেক্ষে লভ্যাংশ বন্টন। এখানে যেমন লভ্যাংশ বা লোকসান বন্টন কিসে হলো? মূলধনের অনুপাতে। পরেরটা হ্যাঁ শর্তানুসারে হবে, কি শর্ত আছে সেটাই দেখবো। মুছে দিলাম। হ্যাঁ, চল শুরু করি। পাঁচ নম্বরটা দেখ, পর সবাই। আর একবার বলছি, বারবার রিপিট করেছি বিভিন্ন ক্লাসে, পাটিগণিতের অঙ্ক বা যে কোনো অঙ্কের অঙ্কের দেখো যেমন সমাধান ওগুলো তো কোনো ব্যাপার না বীজগণিতের, কিন্তু পাটিগণিতের অঙ্কে যেগুলো ভাষার অঙ্ক আছে এগুলো বারবার পড়তে হয়, ঠিক আছে? বারবার পড়ে অঙ্কটাকে বুঝতে হয়, বুঝে আর বুঝে মাথার মধ্যে একটা রোড ম্যাপ তৈরি করতে হবে, যেটা ব্লু প্রিন্ট বলে, যে আগে এটা করবো, তারপর এটা, তারপর এটা, পরপর একটা স্টেপ ওয়াইজ করতে হবে। যদি কোনো অঙ্কটা পড়ে যদি কোনো এরকম ব্লু প্রিন্ট তৈরি হলো না, তুই অঙ্ক শুরু করে দিলি, তাহলে কি হবে?
না, ওই যে দু চার লাইন লিখবি আবার কাটবি, দু চার লাইন লিখবি আবার কাটবি, দু চার লাইন লিখবি আবার কাটবি, যে অঙ্কটাই হবে না শেষে। এই জন্য বারবার পড়তে হয় অঙ্কটা, অঙ্কটা পড়ে বোঝার চেষ্টা করতে হয়। কোথাও যদি বুঝতে না পারিস সেটা টিচারকে জিজ্ঞেস করতে হবে। দীপু, রাবেয়া ও মেঘা যথাক্রমে ছ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা ও ন হাজার একশো টাকা মূলধন দিয়ে নিয়ে একটি ছোট ব্যবসা শুরু করলো এবং ঠিক করলো এক বছর পরে চোদ্দ হাজার ভাই শুরু করলো এবং ঠিক এক বছর পরে চোদ্দ হাজার চারশো টাকা লাভ হলো। এই লাভের দুইয়ের তিন অংশ তারা সমানভাবে এবং বাকি অংশ মূলধনের অনুপাতে ভাগ করে নিল। কে কত টাকা লভ্যাংশ পাবে নির্ণয় করি। তাহলে রোড ম্যাপটা কি হবে? প্রথমে না, প্রথমে যে লাভটা তো দেওয়া গেছে, লাভটাকে বের করতে হবে। সে লাভটার দুই তিন অংশ বার করতে পারবো, বার করে নিলাম। এবার ওটাকে কয়জন পার্টনার কয়জন আছে? তিন ভাগে ভাগ করবো। তাহলে প্রত্যেককে কত করে পাবে? দুই তিন অংশ থেকে কত করে পাবে ওটা পেয়ে গেলাম। এবার বাকি কত থাকলো? একের তিন অংশ, সেটাকে মূলধনের অনুপাতে ভাগ করবো। সেটা ভাগ করার আগে আমরা কি করবো? মূলধনের অনুপাতটা বের করে নেব। বের করে মোট অনুপাত বার করলাম, তারপর ওই একের তিন অংশের মধ্যে কে কত পাবে ওটা বের করে নেব, ব্যাস। তারপরে কি করবো? শেষে আরেকটু কাজ করতে হবে। ওই যে একের তিন অংশ অংশে কতটা পেয়েছে আর সমানভাবে ভাগ করে প্রত্যেককে কতটা পেয়েছে ওটা কি করতে হবে? যোগ করতে হবে প্রত্যেকের সাথে, গিয়ে মোট টাকাটা আমরা পেয়ে যাবো। বুঝতে পারলি? এটা কি ছিল? এটা ছিল শর্ত সাপেক্ষে লভ্যাংশ বন্টন, শর্ত সাপেক্ষে লভ্যাংশ বন্টন। তাহলে শুরু করা যাক। কোশ্চেন ফাইভ, মোট লাভের কত? দুইয়ের তিন অংশ সমান সমান কত রে? মোট লাভ কত? চোদ্দ হাজার চারশো গুণ দুইয়ের তিন টাকা। রে কত কত হবে? তিন চারে বারো, তিন আটে চব্বিশ, শূন্য, তো শূন্য শূন্য ছয় নয়, নয় হাজার ছশো টাকা। তাহলে এই দুই তিন অংশ কি করবে? সমান ভাগে ভাগ করবে। তাহলে প্রত্যেককে পাবে, সুতরাং প্রত্যেককে পাবে কত করে? তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, ঠিক আছে? প্রত্যেককে এই বত্রিশশো টাকা করে পাবে, ঠিক আছে? তো বাকি কত থাকলো? চোদ্দ হাজার থেকে নশো চলে যাবে, এই নয় হাজার ছয়শো চলে যাবে। চোদ্দ হাজার থেকে ন হাজার ছয়শো চলে, হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে।
এটা কেন যাবে? এটা এটা প্রত্যেকে পেয়েছে। মোট কত হলো? তিনজনে এত করে নিলে এটা মোট, ঠিক আছে। তাহলে লাভের বাকি অংশ কত রে? চোদ্দ হাজার চারশো, এটা থেকে ন হাজার ছয়শো বিয়োগ এত টাকা, কত হলো? শূন্য শূন্য আট এইট বাই ওয়ান, চার হাজার আটশো নাকি রে? হ্যাঁ, চার হাজার আটশো টাকা, ঠিক আছে। এবার এই চার হাজার আটশো টাকা তারা কি করবে? মূলধনের অনুপাতে ভাগ করে নেবে। তাহলে মূলধনের অনুপাতটা কি আছে বের করে নি। কে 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 কে? প্রথমে দীপুল, পরপর যেভাবে আছে ওইভাবে নামগুলো, আর যার যত টাকা ওইভাবে লিখতে হবে। দীপু অনুপাত রাবেয়া, রাবেয়া অনুপাত মেঘা। আমাদের মেঘা নাকি রে? দীপু কত দিয়েছে? দীপু কত দিয়েছে? ছ হাজার পাঁচশো অনুপাত। রাবেয়া কত দিয়েছে? পাঁচ হাজার দুশো। মেঘা কত দিয়েছিস?
একশো।
ন হাজার একশো। বাপরে, এই তো বড় শেয়ার হোল্ডার। তাহলে দুটো শূন্য কাটলো না? তারপর তেরো দিয়েও কাটে, পাঁচ তেরো পঁয়ষট্টি, চার তেরো বাহান্ন, আর সতেরো একানব্বই। তাহলে five is to four is to seven. তাহলে মোট অনুপাত কত হলো? মোট অনুপাত five plus four plus seven equal to কত? সিক্সটিন। সুতরাং আটচল্লিশশো টাকার মধ্যে, আটচল্লিশশো টাকার মধ্যে পরে কত আছে? চার হাজার আটশো টাকা। তাহলে চার হাজার আটশো টাকার মধ্যে আহ দীপু পাবে, দীপু পাবে কতটা? পাঁচ বাই ষোলো ইন্টু আটচল্লিশ, এত টাকা। কত হলো রে? পনেরো টাকা। রাবেয়া পাবে কতটা? চার বাই ষোলো ইন্টু আটচল্লিশ, বারোশো টাকা। আর মেঘা পাবে কতটা? সাত বাই সাত বাই ষোলো ইন্টু চার হাজার আটশো, তিনশো, তিন সাথে একুশশো। এবার মোট করে দেবো যে দীপু মোট পাবে। সুতরাং দীপু মোট পাবে কত? তিন হাজার বত্রিশশো তো পাবে, যোগ এখন কত পেলো? পনেরোশো। কত হলো মোট? শূন্য শূন্য সাত সাতচল্লিশশো, চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা। রাবেয়া মোট পাবে কত? বত্রিশশো প্লাস বারোশো, কত? চুয়াল্লিশশো, চার হাজার চারশো। আর মেঘা কত রে? বত্রিশশো প্লাস একুশশো। মেঘাই তো সবচেয়ে বেশি পেলো, তাই না? হ্যাঁ, একটু দিয়ে দিস আমাদের। হ্যাঁ, পাঁচ হাজার তিনশো। दो चार रुपया हम गरीब के भी ऊपर छिड़क देना, फेंक देना, ঠিক আছে? তো এটা কি ছিল? এটাও ছিল সরল অংশীদারি কারবার, কিন্তু লভ্যাংশের বন্টনটা শর্ত সাপেক্ষ। লভ্যাংশের বন্টনটা শর্ত সাপেক্ষ। প্রথমটা ছিল, ওটাও ছিল কি সরল অংশীদারি কারবার, আর লভ্যাংশ লভ্যাংশের বন্টনটা ছিল কি মূলধনের অনুপাতে, আর এটা হলো আহ শর্ত সাপেক্ষ, ঠিক আছে? এরপর আরেকটা উদাহরণ নেব, আজকের লাস্ট উদাহরণ এটা, এটা কোন মিশ্র অংশীদারি কারবারের, ঠিক আছে? কোশ্চেন নাম্বার নাইন। তাহলে দীপু মোট পাবে সাতচল্লিশশো, রাবেয়া চুয়াল্লিশশো আর মেঘা তিপ্পান্নশো, ঠিক আছে? বছরের প্রথমে প্রদীপ বাবু ও আমিনা বিবি যথাক্রমে চব্বিশ হাজার টাকা ও ত্রিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেন, ঠিক আছে? পাঁচ মাস পরে প্রদীপ বাবু আরো চার হাজার টাকা মূলধন দেন। পাঁচ মাস পর কিন্তু মূলধনের মোট পরিমাণটা চেঞ্জ হয়ে গেল, কথা বুঝলি? মানে অন্য অংশীদার আসছে না, কিন্তু এ এর নিজের অংশটাকে, নিজের partnership এর যে রাশিটা সেটাকে বাড়িয়ে নিল। তো চেঞ্জ হলো কিনা? সময় ফ্যাক্টর করছে এখানে। বছরের শেষে কত? সাতাশ হাজার সাতশো ষোলো টাকা লাভ হলে কে কত টাকা লভ্যাংশ পাবেন হিসাব করে লিখি, ঠিক আছে? তাহলে এখানে মূলধনের অনুপাতটা কিভাবে বের করতে হয় সেটাই হলো কাজ, আর কিছু কাজ নেই, বাকি সব সেম। কোশ্চেন নাম্বার নয়, প্রদীপ বাবু প্রদীপ বাবু ও আমিনা বিবির মূল ধনের অনুপাত কি হবে? প্রদীপ বাবু যে টাকাটা বাড়িয়েছে এটা কয় মাস পর?
পাঁচ মাস পর, পাঁচ মাস পর। তাহলে পাঁচ মাস ধরে ওর কত টাকা খেটেছে? চব্বিশ হাজার, যেটা ও প্রথমে দিয়েছিল, ঠিক আছে? তাহলে আমি লিখতে পারি না যে চব্বিশ হাজার ইন্টু পাঁচ প্লাস, হ্যাঁ, বাকি পরের চব্বিশ হাজারের সাথে আরো চার হাজার যোগ হয়েছে, ঠিক আছে না? চব্বিশ হাজারের সাথে আরো চার হাজার যোগ হয়েছে, এটা খেটেছে কত? এক বছর পর যদি লাভের হিসাব হয় তাহলে এটা সাত মাস, সাত পাঁচ বারো, সাত মাস। এই টাকাটা হলো কার? প্রদীপ বাবুর মূলধন। আমিনা বিবির কত?
তিরিশ হাজার।
তিরিশ হাজার। এই টাকাটা ফুল বছর কেটেছে, ফুল বছর মানে বারো মাস। এদের যেহেতু মাস মাসে ভেঙেছি, একেও তো মাসে গুণ দিতে হবে। তাহলে তিরিশ হাজার ইন্টু বারো, তিরিশ হাজার ইন্টু বারো, ঠিক আছে? তিরিশ হাজার ইন্টু বারো, ঠিক আছে। এবার দেখ, এবার গুণ টুন করি নাকি? আচ্ছা গুণ করবো না, দেখ একটু এখানে হিসাবগুলো একটু ঠিক করে করতে হবে। এটা আঠাশ হাজার ইন্টু সাত, তাই না? অনুপাত তিরিশ হাজার ইন্টু বারো, ঠিক আছে। দেখ হাজার দিয়ে হাজার কিন্তু কমন যায় এখান থেকে, এক হাজার, তিনটা শূন্য, এদিকে তিনটা শূন্য, আর এই তিনটা শূন্য, হাজার কমন যায় মানে অনুপাত যেহেতু কেটে দিতে পারবো হাজার দিয়ে, ঠিক আছে? হাজার দিয়ে কেটে দিলাম। তাহলে এখানে কত হয়? চব্বিশ ইন্টু পাঁচ প্লাস আঠাশ ইন্টু সাত অনুপাত তিন ইন্টু তিরিশ ইন্টু বারো, তিরিশ ইন্টু বারো, এ দুটো গুণ কর কত হয়? পাঁচ চব্বিশে একশো কুড়ি প্লাস আঠাশকে সাত দিয়ে গুণ করলে কত হয়? সাতাশকে ছাপ্পান্ন, পাঁচ সাত দুগুণে চোদ্দ আর পাঁচে উনিশ is to তিনশো ষাট। এটা যোগ করলে কত হয়? ছয় নয় নয় দুই এগারো, তিনশো ষোলো, নাকি রে? তিনশো ষোলো অনুপাত চার দিয়ে কাটি, চার সাথে চার সাথে আঠাশ, চার নয় ছত্রিশ অনুপাত নব্বই। আর কাটছে কে? আর কাটছে না, এটা মৌলিক সংখ্যা চল্লিশ, ঠিক আছে। তাহলে মোট অনুপাত, মোট অনুপাত কত হচ্ছে? সাত। এই একশো উনসত্তর, একশো উনসত্তর মানে তেরোর স্কোয়ার নাকি রে? আচ্ছা, এর মোট লাভ কত হয়েছে? তো এখান থেকে কত পাবে? তাহলে মোট লাভ সাতাশ হাজার কত?
সাতশো ষোলো।
সাতশো ষোলো টাকার মধ্যে প্রদীপ বাবু পাবে, প্রদীপ বাবু, ও একসাথে তো প্রদীপ বাবু পাবেন কতটা? Seventy nine by one sixty nine into সাতাশ হাজার এটা টাকা। তো নিশ্চয়ই তেরো দিয়ে কাটবে, তেরো দুগুণে ছাব্বিশ, তেরো কে তেরো, একচল্লিশ, তিন তেরো উনচল্লিশ, তেরো দুগুণে ছাব্বিশ, তেরো দিয়ে কাটছে দেখ, তেরো দুগুণে ছাব্বিশ, হাতে বাকি এক আর সাত, তেরো একে তেরো, চার আর এক একচল্লিশ, তিন তেরো উনচল্লিশ, দুই আর ছয় ছাব্বিশ, তেরো দুগুণে ছাব্বিশ। আবার তেরো দিয়ে কাটবে মনে হয়, তেরো একে তেরো, আহ আট আর তিন আটাত্তর, চার তেরো মান, হ্যাঁ তেরো দিয়ে কাটছে, তেরো একে তেরো, আট আর তিন ছয় তেরো আটাত্তর, আটাত্তর, তিরাশি থেকে আটাত্তর গেলে বাঁচে পাঁচ আর দুই বাহান্ন, চার তেরো বাহান্ন, তাহলে একশো চৌষট্টি গুণ কর, কত তাড়াতাড়ি কর, এটা বারো নয়শো ছাপ্পান্ন টাকা, ঠিক আছে। আর কে থাকলো? আমিনা বিবি, বিবি পাবেন কত রে? নাইনটি, নাইনটি বাই একশো উনসত্তর ইন্টু, কাটাকাটি করলে তো হয়েছে একশো চৌষট্টি হবে, একবার কাটলে হয়ে গেল, একবার কাটলে হয়ে গেল। নয় দিয়ে গুণ করলে কত হয়? চার নয় ছত্রিশের ছয়, হাতে বাকি তিন, ছয় নং চুয়ান্ন, আর তিনে সাতান্ন, হাতে পাঁচ, আর নয় কে নয় আর পাঁচে চোদ্দ, এটা না রে চোদ্দ হাজার সাতশো ষাট টাকা, ব্যাস হয়ে গেল। সো আজকে এই পর্যন্তই। যদি আমার ক্লাস তোমাদের ভালো লাগে বা তোমাদের উপকৃত করছে বলে মনে করো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। কোনো বিশেষ চ্যাপ্টারে তোমাদের যদি অসুবিধা থেকে থাকে তোমরা কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবে, আমি সেই চ্যাপ্টারের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো thank you, thank you for stay tuned with me. Next ক্লাসে আবার দেখা হবে। বাই।